Hello friends, Baba Saheb Ambedkar education ইউনিভার্সিটিতে যারা B.Ed সেকেন্ড সেমিস্টারে পড়ছো, যাদের সেশন হচ্ছে দু হাজার তেইশ থেকে পঁচিশ, তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা ডিসেম্বর মাসের সেকেন্ড উইক থেকে হবে। অর্থাৎ ইউনিভার্সিটির যে একাডেমিক ক্যালেন্ডার সেখানে কিন্তু ডিসেম্বর মাসের সেকেন্ড উইক থেকে বলা আছে। তো খুবই অল্প সময়। তো আমরা দেখো, আমরা বাংলা মেথডের সাজেশন নিয়ে চলে এসেছি। আমরা ইতিপূর্বেই সমস্ত জেনারেল কোর্সের সাজেশন দিয়ে দিয়েছি এবং আমরা বাংলা মেথডের সাজেশন এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তোমরা যদি সমস্ত কোর্সের এবং বাংলা মেথডের এই সাজেশন ভিত্তিক অ্যান্সার নিতে চাও, নোটস নিতে চাও, তাহলে আমাদের এই ফোন নম্বরে তোমরা যোগাযোগ করবে এবং এই নোটস নিতে কিন্তু পারিশ্রমিক প্রযোজ্য। আবারও বলছি, তোমাদের ডিসেম্বর মাসের সেকেন্ড উইক থেকে পরীক্ষা হওয়ার কথা ইউনিভার্সিটির একাডেমিক ক্যালেন্ডার অনুসারে। তো আমরা সেই কথা ভেবে বাংলার সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা যদি এই সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও তাহলে আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করবে, nine zero five one four nine double six zero one আমাদের এই ফোন নম্বর। তো আমরা চলে যাচ্ছি সরাসরি আজকের যে সাজেশন বাংলা মেথড, তোমাদের যে one two seven A method paper থাকে সেখানে আমরা আজকে এই ভিডিওতে বাংলা মেথডের সাজেশন দেখাবো। তো প্রথমে বলে রাখবো যে বাংলা মেথডের তোমাদের যে ফুল মার্কস হচ্ছে থার্টি ফাইভ, তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে। গ্রুপ এতে টু মার্কসের কোশ্চেন থাকবে, মূল প্রশ্নপত্রে সাতটা কোশ্চেন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর লেখা থাকবে। অর্থাৎ গ্রুপ এতে টোটাল মার্কস হচ্ছে দশ নম্বর, পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো দেখো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমরা সেইভাবে সাজাই সাজিয়েছি। তোমরা যদি একদম এই নোটস অর্থাৎ এই সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমরা কিন্তু একদম ভিডিওর প্রথমে এবং শেষে ফোন নম্বর দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা কিন্তু কিছু পারিশ্রমিকের বদলে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে সেই নোটসগুলো পেয়ে যাবে। তো দেখো আমরা গ্রুপ এর কোশ্চেন দেখাচ্ছি, method paper Bangla one two seven A B Ed second semester, session হচ্ছে দু হাজার তেইশ থেকে পঁচিশ যাদের তাদের। বাংলা মেথডের আমরা গ্রুপ বির কোশ্চেন এবার দেখাচ্ছি। দেখো গ্রুপ বির কোশ্চেন এবার দেখাচ্ছি। গ্রুপ বিতে তোমাদের ফাইভ মার্কসের কোশ্চেন থাকবে, অর্থাৎ মূল প্রশ্নপত্রে তোমাকে পাঁচটা প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ গ্রুপ বিতে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে ফাইভ, অর্থাৎ এই গ্রুপ বিতে টোটাল মার্কস হচ্ছে পনেরো। তিনটি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে পাঁচ। তো দেখো, তো আবারও বলছি আমি, তোমরা যদি একদম এই সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
তোমরা কিন্তু এই যে প্রশ্নগুলো দিয়েছি তার সমস্ত প্রশ্নের উত্তর করে যাবে। প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন এসেছে বলে ছেড়ে দেবে না। আমি দু একটা কোশ্চেন রিপিট করেছি, তো দেখবে অনেক সময় কিন্তু কোশ্চেন রিপিট হয় এবং সিলেবাস থেকে কিন্তু নতুন নতুন কোশ্চেন দেয়। দু একটা কোশ্চেন আমি ঢুকিয়েছি, বেশি কোশ্চেন দিইনি। তো দেখো আমরা এবার গ্রুপ সির কোশ্চেন দেখাবো one to seven A Bengali method. Group C, group সিতে তোমাদের টোটাল মার্কস হচ্ছে দশ, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে এই গ্রুপে তোমার দুটো প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নপত্রে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। এখান থেকে তোমাকে দেখো, এখান থেকে তোমাকে একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। তো তোমরা দেখো প্রশ্নগুলো তোমরা দেখে নাও, আমরা কিন্তু একদম টাইপিং করে সেগুলো দেখিয়েছি খুব সুন্দরভাবে, তোমাদের পড়া পড়তে যেন সুবিধা হয় সেই কথা ভেবে আমরা গ্রুপ সিতে পাঁচটা কোশ্চেন দিয়েছি। তো দেখো এই কোশ্চেনগুলো তোমরা তৈরি করে যাবে। বাংলা মেথড, যাদের সেশন হচ্ছে দু হাজার তেইশ থেকে পঁচিশ। তো দেখো আমরা যদি তোমরা যদি এই সাজেশন ভিত্তিক নোটস নিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এই নোটসগুলো কিন্তু একদম কম্পিউটার টাইপিং করা। আমাদের এই ফোন নম্বরে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে বা ফোনও করতে পারো। এবং দেখো এই নোটস নিতে কিন্তু কিছু পারিশ্রমিক দিতে হবে, আবারও বলছি। এবং এই পারিশ্রমিক দিয়ে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু সেই নোটসগুলো পেয়ে যাবে, কয়েক সেকেন্ডের মধ্যে। দেখো আমরা কিন্তু দশ সেকেন্ড বলেছি, দশ থেকে দেখবে সেগুলো পেয়ে যাবে। যারা ফার্স্ট সেমিস্টারে নিয়েছো তারা অলরেডি জানো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাইকে বেস্ট অফ লাক।